থার্মোফ্লাক্স খুলে এবার চা ঢালা হলো। বিস্কুটের মাঝখানে আধ ইঞ্চি মোটা করে মাখন মাখানো হলো। সদ্গতিও হলো। বলতে শুরু করলেন ইউৎসুং লামা। ডুম্পা লামার সঙ্গে দীর্ঘ সময় ধরে কথা হবার সূত্রেই এইসব খবর আমরা জানতে পারি। লাসা থেকে মুক্তি পাওয়ার পর তিনি বহু কষ্টে তাওয়াং এসে পৌঁছলেন। তার ওপর তীক্ষ্ণ নজরদারি ছিলই, তাই তার তাওয়াং এসে পৌঁছানোর খবর চীনাদের কাছে গোপন ছিল না। তারা সেইভাবেই তাদের পরবর্তী পদক্ষেপ স্থির করতে লাগল। আগস্ট 1962-তে ডুম্পা লামা তাওয়াংয়ে এসে পৌঁছেছিলেন। পৌঁছেই সাংগ্রিলা ঘাটির একটি নকশা তৈরি করেন। তার ইচ্ছে ছিল সেই নকশা নিজেই দলাই লামার হাতে দেবেন, কিন্তু সে সুযোগ আর হয়নি, কারণ অক্টোবর মাসেই চীন আক্রমণ করল। ফলে তিনি দলাই লামার সঙ্গে দেখাও করতে পারেননি, নকশাও দিতে পারেননি। শঙ্কর মহারাজ বললেন, লামাজি, আপনি কি তাহলে বলতে চান যে ওই লামাকে ধরবার জন্যই চীন ভারত আক্রমণ করেছিল? লামাজি বললেন, একদম ঠিক কথা, অতি স্পষ্ট ব্যাপার। না হলে কিভাবে তারা ওই লামাকে ফেরত নিয়ে যাবে? সাংগ্রিলা মঠের সঙ্গে চীনাদের একমাত্র জীবন্ত যোগসূত্র ওই লামা। যে কোনো মূল্যেই তাকে তাদের প্রয়োজন। সেই মুহূর্তে যুদ্ধ ছাড়া অন্য কোনো পথ তাদের সামনে ছিল না। সাংগ্রিলা ঘাটির খোঁজ তাদের চাই, এই রকমই নির্দেশ ছিল। শেষ পর্যন্ত ডুম্পা লামাকে চীনারা কি ধরতে পেরেছিল? আমি জানতে চাইলাম। না, পারেনি, লামাজি বললেন। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, যদি তাওয়াং দখল করাই চীনাদের উদ্দেশ্য ছিল, তাহলে দালাং, আনসাই চীন এই ক্ষেত্রগুলোতেও যুদ্ধ হলো কেন? একটু গভীরভাবে চিন্তা করলেই বুঝতে পারবে এই রণচাতুর্য চীনাদের পক্ষে খুবই আবশ্যক ছিল। যখন তারা তাওয়াং মঠ আক্রমণ করল, তখন প্রতি আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার জন্য অন্য অন্য ক্ষেত্রতেও যুদ্ধটা ছড়িয়ে দিয়েছিল, যাতে ভারতীয় সেনারা তাদের মূল উদ্দেশ্যটা বুঝে উঠতে না পারে।
এদিকে যখন আমরা দেখলাম চীনা সেনাবাহিনী ক্রমেই তাওয়াং মঠ লক্ষ্য করে এগিয়ে আসছে, তখনই আমরা বুঝতে পেরে গেছি কি তাদের উদ্দেশ্য। লামা তো ধরা পড়বেনই, আর তার যে দুর্গতি হবে সেটা আলাদা কথা, কিন্তু সেই সাথে আমরাও সকলে গভীর সংকটের মুখে পড়ব। সেই জন্য তৎক্ষণাৎ সলা পরামর্শ করে আমরা ডুম্পা লামাকে ঘোড়ায় চাপিয়ে আরও চারজন সঙ্গীসহ নিচে সমতল এলাকার দিকে রওনা করে দিলাম। যখন তারা তেজপুরের নিম্ন পার্বত্য অঞ্চল দিয়ে পার হচ্ছিলেন, তখন সেই লামার ঘোড়ার পা পিছলে গেল। ঘোড়া সমেত ডুম্পা লামা খাদের মধ্যে পড়ে গেলেন। পাথরের চাটানের ওপর মাথা ঠুকে যেতে সেখানেই লামার মৃত্যু হয়। তাওয়াং মঠ থেকে পালিয়ে লামা তেজপুরের দিকে গেছেন এই খবর পেতে চীনা সৈন্যদের বেশি দেরি হয়নি। তারা তৎক্ষণাৎ সেই পথে লামার পিছু নিল। পথেই তারা পেয়ে গেল ওই লামার রক্তমাখা মৃতদেহ। সেই মৃতদেহ তারা সংরক্ষণের জন্য নিজেদের হেফাজতে নিয়ে নিল। তারপর এই মৃত্যুর খবর চীনা সেনাপতিকে দেওয়া হলো। চীনারা যখন দেখল যে ব্যক্তির খোঁজে তারা এসেছে সে আর ইহজগতে নেই, তখন তারা এগিয়ে আসার বদলে ফিরে গেল। এভাবেই একতরফা যুদ্ধবিরতি হলো। শঙ্কর মহারাজ বললেন, অপরাধ নেবেন না লামাজি, কিন্তু এইসব ঘটনা আপনি তখন ভারত সরকারকে জানালেন না কেন? সহজভাবে মৃদু হেসে ইউৎসুং লামা বললেন, কে বিশ্বাস করবে আমার কথা? শুধু শুধু আমি হেয় আর হাসির খোরাক হব। তাছাড়া সরকারি পদ্ধতি তো তোমরাও জানো, তোমরা নিজেদের কথাই ধরো না কেন? আমার কথা বিশ্বাস করতে তোমাদেরও কষ্ট হচ্ছে। শেষে একটা কথা তোমাদের বলি, ভারত আক্রমণের অনেক আগে থেকেই চীন সাংগ্রিলা ঘাটির খোঁজ করছে। আজও সেটা তারা একইভাবে করে চলেছে। আবার যে চীনা আক্রমণের সম্ভাবনা নেই এমন নয়, তবে এবারে সেই আক্রমণ উত্তরাখণ্ডের গাড়োয়াল তিব্বত সীমান্ত দিয়ে হবার সম্ভাবনা একটু বেশি। gyanganj সহ বেশ কয়েকটা বিশিষ্ট মঠ তাদের লক্ষ্য। পেছনে কিন্তু থাকবে একই উদ্দেশ্য, সেই সাংগ্রিলা ঘাঁটি। আগেই তোমাদের বলেছি, চীন জানে একবার যদি তারা সাংগ্রিলা ঘাঁটির দখল নিতে পারে, তারপর শত শত বছর ধরে তারা অনায়াসে সারা পৃথিবীর ওপর রাজত্ব করবে। অবশ্য রাজনৈতিক প্রেক্ষাপটে আক্রমণের সপক্ষে চীন হয়তো নানান কারণ দেখাবে, প্রকৃত ইস্যু থেকে সকলের দৃষ্টি সরিয়ে নেওয়ার জন্য। কিন্তু আদতে সাংগ্রিলা ঘাঁটি তাদের হিডেন এজেন্ডা।
চীনাদের টহি বিমান আজও এই এলাকার ওপর সমানে চক্কর কেটে চলেছে। তিব্বতবাসীরা সাংগ্রিলা ঘাঁটি এবং ওই রকম আরও কয়েকটা ঘাঁটির অস্তিত্ব সম্বন্ধে দৃঢ়ভাবে বিশ্বাসী। এই লস্ট হরাইজন বইটা লেখার অনুপ্রেরণা জেমস হিলটন কোথা থেকে পেয়েছিলেন জানো? ভারতে বসেই সাংগ্রিলা ঘাটির এক তিব্বতী লামার সঙ্গে দীর্ঘ আলোচনার সূত্রেই তিনি পেয়েছিলেন। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানব আত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।